কোথাও যদি পালিয়ে গেছো না, তোমার কান আমি মুলে দেবো এবার ধরে। এদিকে আয়।
তখন তো জানতাম না মা নন্দী আমাদের থেকে সবটা কেড়ে নেননি, আমাদের কোল থেকে আমাদের সন্তানকে চিরতরে দূরে সরিয়ে দেননি, তাই না বলুন পাচক মশাই?
হুম, তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ও কোথায় আছে, এবং তারও আগে নিশ্চিত হতে হবে কথা যে কিডো ঠিক আছে।
আমাদের সাথে এরকম কেন হয় বলুন তো? আমরা তো কোনোদিনও কারোর ক্ষতি করিনি, সবার ভালো চেয়েছি। আমাদের সন্তান কোথায় আছে, কি অবস্থায় আছে, অতটুকু একটা সন্তান মাকে ছেড়ে কিভাবে থাক?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কান্নাকাটি করিস না। দেখ, তুই একদম চিন্তা করিস না, কিডোর কিচ্ছু হবে না। আমি কিডোকে ঠিক খুঁজে বার করব।
আপনি পারবেন পাচক মশাই?
পারবো তো, তোর বিশ্বাস নেই আমার উপর?
নিজের থেকেও বেশি।
বাস, তাহলে আর চিন্তা করিস না, তুই একটু রেস্ট কর। তোর বডির এখন রেস্ট দরকার, অনেক ধকল গেছে। কান্নাকাটি একদম বন্ধ, ঠিক আছে? হ্যাঁ, চোখটা বন্ধ কর, ঘুমানোর চেষ্টা কর একটু।
तुम अगर मनाओगे तो मान आऊंगी। मैं तेरे बुलाने पे लौट आऊंगी। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगी। कभी तुम्हें याद मेरी आए, पलकों को अपनी उठा लेना।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।